আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে imo থেকে imo call recording setting on করতে পারবেন বা অফ করতে পারবেন। আমরা অনেকেই জানি না যে ইমোতেও কিন্তু কল রেকর্ডিং সেটিং আছে। তো চলুন এই সেটিংটা কিভাবে করবেন দেখিয়ে দিতেছি। এই কাজটি করার জন্য প্রথমেই আপনারা যেই imo অ্যাপ্লিকেশনটি ব্যবহার করেন সেটা অবশ্যই আপনাদের ফোনে প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন, তারপরে imo অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তবে ভিউয়ার্স, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনাদের মধ্যে অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই ইমোতে কথা বলার সময় স্ক্রিন রেকর্ড করতে পারে না কেন, বা অনেকেই বলেন যে imo থেকে কথা বলার সময় স্ক্রিন রেকর্ড বন্ধ করব কিভাবে, সেই সব কিছু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো এই সেটিংগুলো করার জন্য প্রথমেই আপনারা যেটা করবেন, আপনাদের imo অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর ভিউয়ার্স একটু উপরের দিকে দেখতে পারবেন আপনাদের প্রোফাইল আইকন বা আপনাদের প্রোফাইল ছবিটি শো করবে, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা সেটিং, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে প্রথম যে সেটিংটা দেখতে পারবেন chat and call privacy, just এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন। এই সেটিংটাই ক্লিক করার পরে ভিউয়ার্স একটু নিচের দিকে দেখুন ব্লক স্ক্রিনশট ফর কলস নামে একটা সেটিং, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স দেখুন এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিং। এখানে লেখাই আছে আপনারা যখন ইমোতে বন্ধুদের সাথে কথা বলবেন তখন যদি এই সেটিংটা অন করে রাখেন তাহলে বন্ধুরা স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করতে পারবে না, অর্থাৎ কল রেকর্ড কোনোভাবেই করতে পারবে না। সো আপনারা যদি চান যে আপনাদের imo থেকে বন্ধুদের সাথে ভিডিও কলে বা অডিও কলে কথা বলার সময় স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করতে পারবে না, তাহলে অবশ্যই এই সেটিংটা আপনারা জাস্ট এইখান থেকে চালু করে রাখবেন। আর আপনাদের মধ্যে আবার অনেকেই চান যে ইমোতে কথা বলার সময় বন্ধুরা স্ক্রিনশট নিতে পারবে বা স্ক্রিন রেকর্ড করতে পারবে, তাহলে জাস্ট এই সেটিংটা আপনারা এখান থেকে বন্ধ করে দিবেন। ওকে, তারপর এখান থেকে একটু ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর ভিউয়ার্স আরেকটা গুরুত্বপূর্ণ সেটিং আপনাদেরকে দেখিয়ে দিতেছি। ব্যাকে আসার পর একটু উপর দিকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে প্রোফাইল প্রাইভেসি নামে একটা সেটিং পেয়ে যাবেন, জাস্ট এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে প্রথম যে সেটিংটা দেখতেছেন দুইটা, এখানে দেখেন প্রথমে লেখা আছে ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল। যদি প্রথম সেটিংটা আপনারা এখান থেকে অন করে রাখেন তাহলে কি হবে, আপনাদের প্রোফাইলের কেউ স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড নিতে পারবে না, ঠিক আছে। তারপর দুই নম্বর সেটিং দেখুন লক প্রোফাইল, যদি এই সেটিংটা এখান থেকে আপনারা অন করে রাখেন তাহলে আপনাদের imo প্রোফাইল যদি কেউ ওপেন করে, এই যে দেখুন এইরকম সাদা দেখতে পারবে, আপনাদের প্রোফাইল পিকটাও দেখতে পারবে না। তো ভিউয়ার্স আশা করি আপনার সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতে পারছেন যে imo থেকে কিভাবে স্ক্রিন রেকর্ড বা কল রেকর্ড বন্ধ করা যায় বা অন করা যায়। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন, বা আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে যেতে পারেন।